ঘন মেঘের দুপুর তখন, আকাশ ভেঙে বৃষ্টি এলো, বারান্দাতে জল থই থই। তোমার কথা মনে হলো, বাজ পড়ল দূরের গাছে, কারিনিশে কাক ভিজছে বসে। ঠান্ডা হাওয়ায় তোমার স্মৃতি, নানান কথা আসছে ভেসে। কেমন আছো? বৃষ্টি এলেই তোমার তো সেই জ্বরজারি হয়। ওষুধ টষুধ খাও না ভোলো, আগের মতোই খুব ভুল হয়? একলা থাকো, কে রেঁধে দেয়? নাকি আজও হিন্দু হোটেল, পোড়া রুটি, সমুদ্র ডাল, বিশ্রী রকম মশলা ও তেল? আমি তো সেই বৃষ্টি এলে চপ বেগুনি দিতাম ভেজে, এখন বোধহয় তোলা উনুন উপেক্ষার বৃষ্টিতে ভেজে। পাতিলেবুর একখানা গাছ রান্নাঘরের জানলা ঘিরে, ফল হয় আর? লেবু পাতার গন্ধ কি পাও? তেমন করে সব ভুলেছ। সেই যে কেমন গান শোনাতাম বৃষ্টি এলে, রবীন্দ্রনাথ ভাঙা ঘরে দিতেন খুশির আলো জেলে, সব ভুলেছ। আমার গলায় জীবনানন্দ কিংবা সুনীল, শক্তি, শঙ্খ কিংবা অন্য শত কবির কাব্য মিছিল। আজকে বৃষ্টি অন্ধকারের হাত ধরে পথ হাঁটছে একা। অনেক দূরে একলা তুমি, কতদিন যে পাই না দেখা। বৃষ্টি এলেই সেই সব রাত বড্ড বেশি ভাবায়, কাঁদায়। তোমার তুমুল ভালোবাসার বৃষ্টি দিত ভিজিয়ে আমায়, তার কি কোনো দাম ছিল না? সবই উপলক্ষ। মা হওয়া এই শরীরে নেই, সেটাই হলো সত্য। গঞ্জনার অপমানের পথ পেরিয়ে শেষে তোমায় ছেড়ে ফিরে এলাম আগের চেনা দেশে। মা হব না, পারব না, সেই শক্তি দেয়নি বরাত। এখন আমার একলা দুপুর, একলা বিশাল রাত। বাবা মায়ের কানাঘোষায় শুনতে পাচ্ছি সবই। নতুন বউয়ের খোঁজ চলেছে, পেলেই বিয়ে হবে।
সেও কি তোমায় গান শোনাবে? পদ্য গদ্য পড়বে? সেও কি তোমার সোহাগ বৃষ্টি অঙ্গ জুড়ে মাখবে? একবারও কি এ মুখ তোমার সামনে দাঁড়াবে না? একবারও কি হারিয়ে যাওয়া বৃষ্টিকে দেখবে না? বিয়ে হবে, বাচ্চা হবে, বংশ রক্ষা হবে, এটাই শুধু দাম্পত্য, আর কিছু নেই। তবে ভালো থেকো, সুখে থেকো, ওদের ঘিরে রেখো, দুঃখে শোকে ওদের ভালোবাসায় ঢেকে রেখো। আমার যাচ্ছে সকাল দুপুর, বৃষ্টি এলেই ভালো। মনকে বোঝাই আমি কাঁদি, আকাশও তো কালো, সেও তো কাঁদে, তারও বুকের গভীর অব্দি ব্যথা। কেউ না শুনুক, কেউ না শুনুক, আকাশ শোনে আমার মনের কথা। কেউ না শুনুক, আকাশ শোনে আমার মনের কথা।